বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আমি স্বয়ং গৃহে চারপাইয়ের উপর বসিয়া হুকা হাতে ঝিমাইতেছিলাম একটু মিটমিট করিয়া ক্ষুদ্র আলো জ্বলিতেছে দেওয়ালের উপর চঞ্চল ছায়া প্রেত বত নাচিতেছে আহার প্রস্তুত হয় নাই এজন্য হুকা হাতে নিমিলিত লোচনে আমি ভাবিতেছিলাম যে আমি যদি নেপোলিয়ান হইতাম তবে ওয়াটার লুজি দিতে পারিতাম কিনা এমন সময় একটা ক্ষুদ্র শব্দ হইল মেও চাহিয়া দেখিলাম হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না প্রথমে মনে হইল ওয়েলিংটন হঠাৎ বিড়ালত্ব প্রাপ্ত হইয়া আমার নিকট আফিং ভিক্ষা করিতে আসিয়াছে প্রথম উদ্যমে কঠিন হইয়া বলিব মনে করিলাম যে ডিউক প্রাসান পুরস্কার আর অতিরিক্ত যাইতে পারে না বিশেষ অপরিমিত লোক ভালো নহে ডিউক বলিল মেও তখন চক্ষু চাহিয়া ভালো করিয়া দেখিলাম যে ওয়েলিংটন নহে একটি ক্ষুদ্র মার্চার প্রসন্ন আমার জন্য যে দুগ্ধ রাখিয়া গিয়াছিল করিয়া আমি তখন ওয়াটারলুর মাঠে ব্যস্ত দেখি নাই এখনে মার্জার সুন্দরী নির্জলানে পরিতৃপ্ত হইয়া আপন মনের সুখ এ জগতে প্রকটিত করিবার অভিপ্রায় অতি মধুর স্বরে বলিতেছেন মেয়ে বলিতে পারি না বুঝি তাহার ভিতরে একটু ব্যঙ্গ ছিল বুঝি মার্জার মনে মনে হাসিয়া আমার পানে চাহিয়া ভাবিতেছিল কেহ মরে বিল ছে কেহ খায় কই বুঝি সে মেয়ে শব্দে একটু মন বুঝিবার ছিল বুঝি বিড়ালের মনের ভাব তোমার দুধ তো খাইয়া বসিয়া এখন বলো কি বলি কি আমি তো ঠিক করিতে পারিলাম না দুধ আমার বাপেরও নয় দুধ মঙ্গলার দুহে আছে প্রসন্ন অতএব সে দুগ্ধে আমারও যে অধিকার বিড়ালেরও তাই সুতরাং রাগ করিতে পারি না তবে চিরাগত একটা প্রথা আছে যে বিড়াল দুধ খাইয়া গেলে তাহাকে তারাইয়া মারিতে যাইতে হয় আমি যে সেই চিরাগত প্রথার অবমাননা করিয়া মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হইব ইহাও বাঞ্ছনীয় নহে কি জানি এই মার্জারি যদি স্বজাতি মন্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলিয়া উপহাস করে অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয় ইয়া স্থির করিয়া সকাতর চিত্তে হস্তইতে হুকা নামাইয়া অনেক অনুসন্ধানে এক ভগ্ন জোষ্ঠী আবিষ্কৃত করিয়া স্বগর্বে মার্জারির প্রতি ধাবমান হইলাম মার্জারি কমলাকান্তকে চিহ্নিত সে দেখিয়া বিশেষ ভীত হইবার কোন লক্ষণ প্রকাশ করিল না কেবল আমার মুখ মানে চাহিয়া হাই তুলিয়া একটু সরিয়া বসিল বলিল মেও প্রশ্ন বুঝিতে পারিয়া জোষ্ঠী ত্যাগ করিয়া পুনরূপী শয্যা আসিয়া হুকাল হইলাম তখন দিব্যকর্ণ প্রাপ্ত হইয়া মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম বুঝিলাম যে বিড়াল বলিতেছে মারপিট কেন স্থির হইয়া হুকা হাতে করিয়া একটু বিচার করিয়া দেখো দেখি এ সংসারের ক্ষীর সর দুগ্ধ দধি মৎস্য মাংস তোমরা খাইবে আমরা কিছু পাইবো না কেন তোমরা মনুষ্য আমরা বিড়াল প্রভৃত কি তোমাদের খুটপি পাশা আছে আমাদের কি নাই তোমরা খাও আমাদের আপত্তি নাই কিন্তু আমরা খাইলে তোমরা কোন শাস্ত্রানুসারে ঠেঙ্গা লাঠি লইয়া মারিতে আইস তাহা আমি বহু অনুসন্ধানে পাইলাম না তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞান উন্নতির উপায়ান্তর দেখি না তোমাদের বিদ্যালয় সকল দেখি আমার বোধ হয় তোমরা এতদিন এই কথাটি বুঝিতে পারিয়াছ দেখো সেই মনুষ্য ধর্ম কি পরোপকারই পরম ধর্ম এই দুগ্ধটুকু পান করিয়া আমার পরম প্রকার হইয়াছে তোমার আহরিত দুগ্ধেই পরোপকার সিদ্ধ হইল অতএব তুমি সেই পরম ধর্মের ফল ভাগি আমি চুরি করিয়া যাই করি আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ অতএব আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা কর আমি তোমার ধর্মের সহায় দেখো আমি চোর বটে কিন্তু আমি কি সাত করিয়া চোর হইয়াছি খাইতে পাইলে কে চোর হয় দেখো যাহারা বড় বড় সাধু চোরের নামে শিহরিয়া উঠেন তাহারা অনেকে চোর অপেক্ষাও অধার্মিক তাহাদের চুরি করিবার প্রয়োজন নাই বলিয়াই চুরি করেন না কিন্তু তাহাদের প্রয়োজনাতির ধন থাকিতেই চোরের প্রতি যে মুখ তুলিয়া চাহেন না ইহাতেই চোরে চুরি করে অধর্ম চোরের নহে চোরে যে চুরি করে সে অধর্ম কৃপন ধ্বনির চোর দোষী বটে কিন্তু কৃপন ধ্বনি তদপেক্ষা শতগুণে দোষী চোরের দণ্ড হয় চুরির মূল যে কৃপন তাহার দণ্ড হয় না কেন দেখো আমি প্রাচীরে প্রাচীরে মেয়ে মেয়ে করিয়া বেড়াই কেউ আমাকে মাছের কাঁটাখানাও ফেলিয়া দেয় না মাছের কাঁটা পাতের ভাত নর্দামায় ফেলিয়া দেয় জলে ফেলিয়া দেয় তথাপি আমাকে ডাকিয়া দেয় না তোমাদের পেট ভরা আমার পেটের ক্ষুধা কি প্রকারে জানিবে হায় দরিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কি কিছু অগৌর আছে আমার ব্যথায় ব্যথিত হওয়া লজ্জার কথা সন্দেহ নাই যে কখনো অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না সেও একটা বড় রাজা ফাঁপড়ে পড়িলে রাত্রে ঘুমায় না সকলেই পরের ব্যথায় ব্যথিত হইতে রাজি তবে ছোট লোকের দুঃখে কাতর ছি কি হইবে দেখো যদি অমুক শিরোমণি কি অমুক ন্যায় অলঙ্কার আসিয়া তোমার দুধটুকু খাইয়া যাইতেন তবে তুমি কি তাহাকে ঠেঙ্গা লইয়া মারিতে বরং জোর হাত করিয়া বলিতে আর একটু কি আনিয়া দিব তবে আমার বেলা কেন তুমি বলিবে তাহারা অতি পণ্ডিত বড় মান্য লোক পণ্ডিত বা মান্য বলিয়া কি আমার অপেক্ষা তাহাদের ক্ষুধা বেশি তা তো নয় তেলা মাথায় তেল দেয়া মনুষ্য রোগ দরিদ্রের ক্ষুধা কেউ বুঝে না যে খাইতে বলিলে বিরক্ত হয় তাহার জন্য ভোজের আয়োজন করো আর যে ক্ষুধার জালায় বিনা আহ্বানেই তোমার অন্ন খাইয়া ফেলে চোর বলিয়া তাহার দণ্ড করো ছি ছি দেখো আমাদিকে দশা দেখো দেখো প্রাচীরে প্রাচীরে প্রাঙ্গনে প্রাঙ্গনে প্রাসাদে প্রাসাদে মেয়েও মেয়েও করিয়া আমরা চারিদিক দৃষ্টি করিতেছি কেউ আমাদিগকে মাছের কাঁটাখানা ফেলিয়া দেয় না যদি কেহ তোমাদের সোহাগের বিড়াল হইতে পারিল গৃহমার্জার হইয়া হইয়া নিকট যুবতী ভার্জা সহদর বা মূর্খ ধনির কাছে শতরঞ্জ খেলোয়াড়ের স্থানীয় হইয়া থাকিতে পারিল তবেই তাহার পুষ্টি তাহার লেজ ফুলে গায়ে লোম হয় এবং তাহাদের রূপের ছটা দেখিয়া অনেক মার্জার কবি হইয়া পড়ে আর আমাদিগের দশা দেখো আহারাভাবে উদর কৃষ অস্থি পরিদৃশ্যমান লাঙ্গুল বিনত দাঁত বাহির হইয়াছে জিভা ঝুলিয়া পড়িয়াছে অবিরত আহারাভাবে ডাকিতেছি মেও মেও খাইতে পাই না আমাদের কালো আমরা দেখিয়া ঘৃণা করিও না এ পৃথিবীর মৎস্য মাংসে আমাদের কিছু অধিকার আছে খাইতে দাও নইলে চুরি করিব আমাদের কৃষ্ণচর্ম শুষ্ক মুখ ক্ষীণ সকরুন মেয়ে মেয় শুনিয়া তোমাদের কি দুঃখ হয় না চোরের দণ্ড আছে নির্দয়তার কি দণ্ড নাই দরিদ্রের আহার সংগ্রহের দণ্ড আছে ধনির কার্পণ্যের দণ্ড নাই কেন তুমি কমলাকান্ত দূরদর্শী কেননা আফিংখর তুমিও কি দেখিতে পাও না যে ধনির দোষীর দরিদ্র চোর হয় পাঁচ দরিদ্রকে বঞ্চিত করিয়া একজনে পাঁচ শত লোকের আহার্য সংগ্রহ করিবে কেন যদি করিল তবে সে খাইয়া তাহার যাহা বাহিয়া পড়ে তাহা দরিদ্রকে দিবে না কেন যদি না দেয় তবে দরিদ্র অবশ্য তাহার নিকট হইতে চুরি করিবে কেননা অনাহারে মরিয়া যাইবার জন্যই পৃথিবী থেকে কেহ আসে নাই আমি আর সহ্য করিতে না পারিয়া বলিলাম থামো থামো মার্জার পণ্ডিতে তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক সমাজ বিশৃঙ্খলার মূল যদি যাহার যত ক্ষমতা সে তত ধন সঞ্চয় করিতে না পায় অথবা সঞ্চয় করিয়া চোরের জ্বালা নির্বিঘ্নে ভোগ করিতে না পায় তবে কেহ আর ধন সঞ্চয় যত্ন করিবে না তাহাতে সমাজের ধন বৃদ্ধি হইবে না মার্জার বলিল না হইল তো আমার কি সমাজের ধন বৃদ্ধির অর্থ ধনির ধন বৃদ্ধি ধনির ধন বৃদ্ধি না হইলে দরিদ্রের কি ক্ষতি আমি বুঝাইয়া বলিলাম যে সামাজিক ধন বৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই বিড়াল রাগ করিয়া বলিল যে আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব বিড়ালকে বুঝানো দায় হইল যে বিচারক বা নৈয়ায়িক অস্মিন কালে কেউ তাহাকে কিছু বুঝাইতে পারে না এ মার্জার সুবিচারক এবং কি বটে সুতরাং না বুঝার পক্ষে ইহার অধিকার আছে অতএব ইহার উপর রাগ না করিয়া বলিলাম সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকিলে না থাকিতে পারে কিন্তু ধনী দিকের বিশেষ প্রয়োজন অতএব চোরের দণ্ডবিধান কর্তব্য মার্জারি মহাশয়া বলিলেন চোরকে ফাঁসি দাও তাহাতেও আমার আপত্তি নাই কিন্তু তাহার সঙ্গে আর একটি নিয়ম করো যে বিচারক চোরকে সাজা দিবেন তিনি আগে তিন দিবস উপবাস করিবেন তাহাতে যদি তাহা চুরি করিয়া খাইতে ইচ্ছা না করে তবে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দিবেন তুমি আমাকে মারিতে লাঠি তুলিয়াছিলে তুমি অধ্যহিত তিন দিবস উপবাস করিয়া দেখো তুমি যদি ইতিমধ্যে নসিরাম বাবুর ভান্ডার ঘরে ধরা না পড়ো তবে আমাকে ঠেঙাইয়া মারিও আমি আপত্তি করিব না বিজ্ঞ লোকের মত এই যে যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে আমি সেই প্রথানুসারে মার্জারকে বলিলাম যে এ সকল অতি নীতিবিরুদ্ধ কথা ইহার দুশ্চিন্তা পরিত্যাগ করিয়া ধর্মাচরণে মন দাও তুমি যদি চাও তবে পাঠার্থে তোমাকে আমি নিউম্যান ও পার্কারের গ্রন্থ দিতে পারি আর কমলাকান্তের দপ্তর পড়িলেও কিছু উপকার হইতে পারে আর কিছু হোক বা না হোক আফিং এর অসীম মহিমা বুঝিতে পারিবে এক্ষণে সস্থানে গমন কর প্রসন্ন কাল কিছু ছানা দিবে বলিয়াছে জলযুগের সময় আসিও উভয়ে ভাগ করিয়া খাইব অদ্দ আর কাহারো হাড়ি খাইও না বরং ক্ষুধায় যদি নিতান্ত অধীরা হও তবে পুনর্বার আসিও এক সরিষাগর আফিং দিব মার্জার বলিল আফিং এর বিশেষ প্রয়োজন নাই তবে হাড়ি খাওয়ার কথা ক্ষুধানুসারে বিবেচনা করা যাইবে মার্জার বিদায় হইল একটি প্রতীত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি ভাবিয়া কমলাকান্তের বড় আনন্দ হইল শ্রী কমলাকান্ত চক্রবর্তী